আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি এখন পর্যন্ত আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখছেন জাম্বুরি অঙ্গন। আপনারা জাম্বুরি অঙ্গনের অনেক ভিডিও ইউটিউবে দেখে থাকবেন। এটি মূলত ফ্রি এবং এটি হেলথের জন্য তৈরি করা হয়েছে, অর্থাৎ মর্নিং ওয়াক বা হাঁটাহাঁটি চলাচল করার জন্য। আপনারা জানেন জাম্বুরি অঙ্গন প্রতিদিন সকালবেলা জাম্বুরি মাঠে বিভিন্ন অঙ্গ সংগঠনে, জাম্বুরি অঙ্গনে বিভিন্ন সংগঠন এখানে ব্যায়াম করে থাকে। আর বিকেলে দর্শনার্থীদের জন্য এটি উন্মুক্ত করা হয়। এখানে প্রবেশ করতে কোনো টাকা লাগে না। আপনি যে কোনো প্রান্ত থেকে আপনি চলে আসতে পারেন, আপনার এখানে সম্পূর্ণ ফ্রি। দেখুন কত মানুষ এসেছে দূর দূরান্ত থেকে এই জাম্বুরি পার্কে। অসংখ্য মানুষ এসেছে এবং এই পার্কটি অনেক বড়। আপনি এই জাম্বুরি পার্ক সম্বন্ধে অনেক ভিডিও পেয়ে থাকবেন। আমারও একটি ভিডিও রয়েছে, যে ভিডিওতে এই গাছের চারাগুলো খুব ছোট ছিল, কেবল লাগানো হয়, সেই সময়ের একটি ভিডিও দেওয়া আছে এবং এটি কত আয়তন সবকিছুই দেওয়া আছে। আজকের ভিডিওতে আপনি দেখবেন জাম্বুরি অঙ্গন, জাম্বুরি মাঠ, এটি ড্রোনের মাধ্যমে, অর্থাৎ রাতের জাম্বুরি পার্কের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি স্পেসে মানুষ সে ভরপুর, দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিশু, বৃদ্ধ এবং যুবক যুবতী সবাই চলে এসেছে এই জাম্বুরি পার্কে। আপনিও চলে আসতে পারেন জাম্বুরি পার্কে। জাম্বুরি পার্কে আসা সহজ। আপনি আগ্রাবাদ যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন। চট্টগ্রামের আগ্রাবাদ মোড়ে, আগ্রাবাদ মোড় থেকে যে কাউকে বললেই আপনাকে এই জাম্বুরি পার্কের ঠিকানা বলে দিবে, বা আপনি এখান থেকে আগ্রাবাদ থেকে কয়েকশো গজ মাত্র আপনি হেঁটে আসতে পারেন অথবা অটোতে আসতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন জাম্বুরি পার্কের রাতের ভিউ। এখানে সাধারণত সন্ধ্যার পর পরেই এই ফোয়ারা দুটি প্লে করা হয়, ফোয়ারা দুটি অন করা হয়। আর এই যখন এই ফোয়ারা দুটি অন করা হয়, চতুর্দিক থেকে জনগণ দৌড়ে আসে এই ফোয়ারাটি দেখার জন্য, কারণ জাম্বুরি অঙ্গনের প্রধান আকর্ষণই হচ্ছে এই ফোয়ারা। আপনারা দেখতে পাচ্ছেন ফোয়ারা চতুর্দিকে লোকজন ঘিরে ধরে সেলফি তুলছেন, ছবি উঠাচ্ছেন এবং উপভোগ করছেন।
এই যে দেখুন, অনেকে হাঁটাহাঁটি করছেন, গাছের নিচে বসে আছেন, মাঠে বসে আছেন। এটি মূলত পুরোটাই ঘাসে ভরা এবং আপনার হাঁটা চলার জন্য যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো টাইলস করা, ফ্লোর টাইলস, অর্থাৎ পার্কে হাঁটার জন্য যে টাইলস, এই টাইলস দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাতের সিন। দেখুন কত সুন্দর। আর এই সুন্দরের কে উপভোগ করার জন্য দেশের দূর দূরান্ত থেকে জনগণ চলে আসেন, কারণ সবাই আমরা সুন্দরের পূজারী। দেখুন না, অনেক সুন্দর বিউটি। আপনারা দেখছেন রেজাউল ব্লগ। আপনি কোথা থেকে দেখছেন? আমার পেজ থেকে দেখে থাকলে আপনি পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল রেজাউল ব্লগ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনি পূর্বেই আমার চ্যানেলটিকে এবং পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা দেখছেন আগ্রাবাদ জাম্বুরি মাঠ বা জাম্বুরী পার্ক এর রাতের সিনারি। এই যে দেখুন, এই জলাশয়ে আরো কিছু এই যে রাইড দেখা যাচ্ছে, এইগুলো রাতে সাধারণত অফ থাকে, এগুলো অফ করে এই ফোয়ারাগুলো অন করা হয়, আর দিনে এগুলো চালু থাকে। এগুলো সাধারণত পুকুরে অক্সিজেনের জন্য রাখা হয়। আর এখানে পানিগুলোকে ভালো রাখার জন্য এই পানির গভীরতা 3.5 ফুট, এখানে পানিতে নামতে পারবেন না, পানিতে নামা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি এখানে আসলেই শুধু চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং হাঁটা চলা করতে পারবেন। এখানে আপনি পানিতে নামতে পারবেন না। এই যে দেখুন, নিচ থেকে এখন ভিডিওটি দেখা যাচ্ছে যে কত সুন্দরভাবে পানি উপরে উঠছে, আবার নামছে এবং লাইট গুলো এক একবার এক এক কালার হচ্ছে। অনেক সুন্দর। এই চট্টগ্রামের এই জাম্বুরি পার্কটির মূল আকর্ষণই হচ্ছে এই ফোয়ারা। এই ফোয়ারা আছে জাম্বুরি পার্কের দুই কিনারে দুইটি। আপনারা দেখছেন জাম্বুরি অঙ্গন, জাম্বুরি পার্ক, agrabad, Chittagong. আজকের মতো এখানেই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।